তো আমরা চলে এসেছি গোঘাট খানাটি। তো এখানটা করে সেটটা হবে, যন্ত্রপাতি ওই যে রাখা রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন তো টাচ তোলা কমপ্লিট হয়ে গেছে। তো টাচের মধ্যে এখনও গুটি ঝালতে বাকি রয়েছে। টাচের ডগেতে খুঁটি হবে, ওই যে খুঁটি রেডি হচ্ছে। টোটাল পাঁচটা টাচ। এই যে সামনের গানটাতে এটা একটা চালা হবে, তো এটা বারো ফুট বাই বিয়াল্লিশ ফুট আছে। তো যে খুঁটিগুলো গাড়া হবে তার গর্ত খুলছে রিজু, দাদু এখানে অ্যাঙ্গেল কাটছে। টোটাল পাঁচটা টাচ,
क्या पता फिर कहाँ कब मुलाकात हो, वो हसीना से फिर दिल की बात हो। क्या पता फिर कहाँ।
তিন ছাওয়া হবে, বাটাম মেরে রং কম কমপ্লিট আমাদের।
কথাটাই বাদ দে, তোদের সঙ্গে আমরা পারবো?
এটা বারো ফুট বাই বিয়াল্লিশ ফুট আছে, বিয়াল্লিশ ফুট লম্বা, চওড়া বারো ফুট।
না, আমাদের তো আমাদের সঙ্গে বলতে আমাদের তো কাজের ব্যাপারে আমার তো দু হাঁড়ি।
তো আমাদের টিন লোড হয়ে গেছে গাড়িতে, বারো ফুটের টিন আছে। টিনগুলো এখানে রাখা ছিল গোডাউনে। দাদু দাঁড়িয়ে রয়েছে মালিক। অ্যালুমিনিয়াম সিটও আছে, অ্যালুমিনিয়াম সিট হুক আছে। ইঞ্জিন ট্রলিতে লোড হয়ে গেছে।
কাঁটি মিন্টু কুন্ডু কাজ হচ্ছে।
খানাটি মিন্টু কুন্ডুর কাজ হবে, প্যান্ডেল মিন্টু। আমাদের টিন চলে এসেছে, গাড়ি ছাওয়ায় রাখা হয়ে গেছে। টিন আমাদের এখানে চলে এসেছে, তো এটা ছাওয়া হবে,
গোবর থেকে বলছি,
টোটাল এটা ছাওয়া হবে।
গোবর থেকে বলছি বিশ্বজিৎ কর্মকার।
তো টবনাগুলো এখন ধার দেওয়া হচ্ছে।
খবর আছে কিটা যাবে, আমি তো
আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে, টোটাল কাজ কমপ্লিট। এখানে যন্ত্র গুটানো চলছে, রিজু আর স্বপন যন্ত্র গুটাচ্ছে, আর এইদিকে দাদু তার গুটাচ্ছে।
চার ফুট চাল লাগবে। এটা তিন ফুট হলেই হয়ে যাবে। এধারে চালটা তিন ফুট হলে
বারো ফুট বাই বিয়াল্লিশ ফুট।
তাহলে এক চাল করে দিবি। আবার এক চাল কই আর হতো তো কুটো আর ব্যবসা কর এ কেটে কেটে সেখানে সেখানে মাপে হবে। তাহলে করছিল একবারে ওই একটা কেটে দুখাদি কেটে নিয়ে একবারে।